সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জিও ব্যাগে বিগ সাইজের দিনাজপুরের সে বিখ্যাত লিচু, যেমন হচ্ছে বোম্বাই লিচু, মুজাফফর লিচু, চায়না থ্রি বেদনা লিচু, এইগুলো লিচু আমরা এক প্রবাসী ভাইয়ের তার অর্ডার করছে বিশটে জিও ব্যাগে গাছ সেট আপ করে দিতে হবে। আমরা এক প্রবাসী ভাইকে তার অর্ডার নিয়েছি, তাকে বলছে আমরা এক থেকে দেড় মাস সময় লাগবে আমাদের এই সেট আপ করে রাখে দিতে, রাখে দিয়ে তারপরে আমরা ডেলিভারি করব। দেখুন, এইরকম বিশটা গাছের অর্ডার পাইছি বিগ সাইজের সেই দিনাজপুরের লিচুর আমরা মূলত অর্ডার পেয়েছি। এগুলো মূলত আমরা আজকে সেট আপ করতেছি। আজ থেকে এক থেকে দেড় মাসের মধ্যে সেট আপ যখন পূর্ণাঙ্গ হয়ে যাবে, যখন গাছ লাগিয়ে উঠবে, পরিপূর্ণভাবে শক্ত হবে, তারপরে গাছগুলো আমরা ডেলিভারি করবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন লিচুর ব্যাপারে, বিভিন্ন উন্নত জাতের আমের ব্যাপারে। আপনাদের উদ্দেশ্য বলতে চাই, এই রকম সেট আপ জিও ব্যাগের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই করা আছে। যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। এবং আমাদের যে প্যাকিং করার জন্য স্পেশালিস্ট লোক আছে। এইরকম কোয়ালিটিফুল বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয় আর দেরি করেন না, এখনও অর্ডার করুন। কারণ আমাদের এই সেট আপ ব্যাগগুলো মূলত জিও ব্যাগে যারা মূলত অর্ডার করতেছে তাদের জন্য আমরা হচ্ছে এই বিগ সাইজের জিও ব্যাগে আমরা সেট আপ করে রাখতেছি। আমরা এক থেকে দেড় মাস পরে এগুলো আমরা হচ্ছে ডেলিভারি করব। সম্মানিত দর্শক, এক একদম সীমিত রেটে, স্বল্প রেটে গাছগুলো আমরা ডেলিভারি করতেছি এবং অর্ডার নিচ্ছি।